আবারও দ্বিতীয় ধাপে আরও একবার বৃদ্ধি করা হয়েছে bangladesh এর স্বর্ণের দাম এবং এটা bangladesh এর জন্য রেকর্ড করে তুলেছে। শুধু bangladesh এ নয়, সারা বিশ্ব বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে অত্যধিক। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত বৃদ্ধি পাচ্ছে? বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম বলছে পণ্য আমদানির ক্ষেত্রে ট্রাম্পের শুল্ক নীতি এর প্রধান কারণ। তাছাড়াও রাজনৈতিক, ভূ রাজনৈতিক অস্থিরতা সহ নানা কারণে বৃদ্ধি করা হচ্ছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেলে bangladesh এও বৃদ্ধি করা হয়, এটা নতুন কিছু নয়। তবে আজকে দেখে নেব কত টাকা বৃদ্ধি করা হয়েছে সর্বশেষ ধাপে 18, 21, 22 ক্যারেটের এখন পর্যন্ত বর্তমানে চলমান দাম কত রয়েছে। প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে 1633 টাকা। বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে 1,35,174 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 21 ক্যারেটের দাম কেমন থাকছে। 21 ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে 1901 টাকা এবং বৃদ্ধি করার পর নতুন দাম 1,57,697 টাকা প্রতি ভরিতে। এবার 22 ক্যারেটে দেখে নেওয়া যাক। 22 ক্যারেটের এই ধাপে বৃদ্ধি করা হয়েছে 1994 টাকা এবং বৃদ্ধি করার পরে 1,65,208 টাকা হয়েছে প্রতি ভরি স্বর্ণের দাম। 22 ক্যারেটের আগে এক ভরি স্বর্ণের দাম ছিল এর আগে 1,63,214 টাকা। এই টানা তিন ধাপে বৃদ্ধি করা হয়েছে। দেখে নেওয়া যাক সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম কত থাকছে। সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ আপনি বাজার থেকে কিনতে গেলে আজ খরচ হবে 1,11,659 টাকা। বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম বলছে স্বর্ণের দাম এই বছর 2 লক্ষ টাকা ছুঁতে পারে bangladesh এ। এই ছিল আজকে আমাদের স্বর্ণে পাওয়া সর্বশেষ update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।